আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের একটা হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টারের ভিডিও আপনাদেরকে আমরা দিচ্ছি। আমরা কেন দিচ্ছি এ বিষয়টা একটু মনোযোগ সহকারে শুনবেন। কিছু নাসার ইঞ্জিনিয়ার আছে, নাসা থেকে যেগুলো হচ্ছে ইঞ্জিনিয়ার পাশ করে আসছে, তাদের জন্য কেন কথাটা বলতেছি। আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার একটা আইপিএসে লোড ক্যাপাসিটি মানে জিরো লোডে কত এম্পিয়ার টানে, ব্যাটারি কেবল থেকে কত এম্পিয়ার টানে, এটা দেখাইছিলাম। ওনারা অনেকজনে বলছে যে 1 এম্পিয়ারের কমও বলে জিরো লোডে টানে, আর ওটা হচ্ছে ট্রান্সফরমার বেস, আর এটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি। অতএব ওই নাসার গবেষকের জন্য বা যে কমেন্ট করছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। উনি আবার কমেন্টে এটাও বলছে যে আপনি আবার এত বেশি কিছু জানেন না। আমি এটা ঠিক আমি কিছু জানি না, আমি যতটুকু জানি তার মাধ্যম থেকে আমি বলার চেষ্টা করি ওই নাসার গবেষকগুলোর জন্য আর ওই নাসার ইঞ্জিনিয়ারের জন্য। নাসার থেকে আসছে তো, মহাকাশ থেকে আসছে, তাদের পরিকল্পনাটা একটু ভিন্নই থাকে। তো আমরা কিন্তু এখন ইনভার্টারটা ফুল রেডি করে আমরা চার্জে দিয়ে রাখছি, মানে চার্জিং হচ্ছে। এখান থেকে আমরা 2 এম্পিয়ার পাচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আমরা এই মিটারটাকে জিরো করে নিই। এখন কিন্তু ডিসি এম্পিয়ারে ফালানো, ভালো করে দেখেন, ডিসি এম্পিয়ারে ফালানো মিটারটা আমরা জিরো করে নিলাম। হ্যাঁ, আমরা এটাতে লাগানোর পরে আমরা ব্যাটারিটা ফ্লোর চার্জিং করতেছে, এই যে এখানে দেখেন ফ্লোর চার্জিং করতেছে। অতএব আমরা পাচ্ছি হচ্ছে 2 এম্পিয়ারের মতো। এখন যদি আমি ইনপুট ভোল্টেজটা মানে লাইনটা বন্ধ করে দিই, এখন যেহেতু ইনপুট আছে আমি এটা বন্ধ করে দিলাম, এখন ইনপুট নাই, শুধু আউটপুট আছে। এই শুধু আউটপুটে আমাদের এখানে কোনো ধরনের লোড নাই। এখানে আউটপুট থেকে আপনারা দেখেন কোনো ধরনের লোড নাই, শুধু এসি ইনপুট কেবল ব্যবহার করা, কোনো ধরনের লোড নাই। এখন কোনো ধরনের লোড নাই। এখন আমরা এই মিটারটা আবার খুলে দিই। এখান থেকে মিটারটা খুলে নেওয়ার পরে যে জিরো করলাম, ভালো করে খেয়াল করেন, এই নাসার গবেষক যে ওই যে কিছু কিছু লোক বলে আইপিএস এর ভিডিও সারে যে অ্যাম্পিয়ার বলে দেখায় 1.8 1 এম্পিয়ার, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই আমি মিটারটা জিরো করলাম, এটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি, দেখেন কত এম্পিয়ার টানে। আরে ভাই, যদি একটা ইনভার্টার না, একটা আইপিএসকে যদি আপনি 1.8 হিসাব করেন, আপনি কত এম্পিয়ার লস কমাইতে পারবেন, এটা হচ্ছে একটা মুখ্য বিষয়। মূল বিষয়টা হচ্ছে যে আপনি কত এম্পিয়ার কমাইতে পারবেন। বাইরে কাজ তো আজকে কালকে ধইরা করতেছি, আর এটার সাথে পার করতে করতে আজকে 20-22টা বছর পার করে দিছি, বয়স আল্লাহর রহমতে কম হয় নাই।
তো মোটামুটি আজকে আপনাদেরকে ওই যে নাসার গবেষক আছে এদের জন্য দেখাই দিলাম যে 0 ওয়াটে কত এম্পিয়ার লোড টানে। আমি এটার পরেও আমি আপনাদেরকে আমাদের যে পাওয়ার সাপ্লাই আছে পাওয়ার সাপ্লাই থেকে দেখাচ্ছি যে কত এম্পিয়ার টানে। আমার মিটার ভুল আমি মানলাম। আবার আমি যদি এটাকে আরেকটু বিষয় যদি আপনাদেরকে খেয়াল করে বলি বা দেখাই যে এটার এম্পিয়ারটা কমে যাবে, আমি আপনাদেরকে এম্পিয়ার কমে দেখাইতে পারবো। সেটা কোন ক্ষেত্রে হবে, এই মিটারটা আমি সিলেকশন করলাম এসি এম্পিয়ার মিটারে। এখন আসেন দেখেন কত খায়, জিরো লোডে কত খায় দেখেন। এই নাসার গবেষকদের জন্য মানে মূল ব্যাপার হয়ে দাঁড়ায় যে আমরা ভিডিওগুলো করলে যখন রিয়েল কথা বলি, বাস্তব নিয়ে কথা বলি, তখন তাদের ওই কিছু কিছু লোকের দালাল আছে, ওদের মানে ইগনোর হয়ে যায় যে আমি তো সত্যটা তুলে ধরতেছি। এটা হচ্ছে মূল ব্যাপার। তো যাই হোক, আমি এখান থেকে সার্কিট ব্রেকারটা বন্ধ করি, ডিরেক্টলি বন্ধ করে দিলাম। আমি পাওয়ার সাপ্লাইটা অন করে নেই। অন করে আমি পাওয়ার সাপ্লাই থেকে আপনাদেরকে লাইনটা একদম টোটালি দিয়ে দেখাবো। আমার পাওয়ার সাপ্লাইটা রেডি, হ্যাঁ, আমি এখনও অন করি নাই। এখানে আমার 13 ভোল্ট দেওয়া আছে, 5 এম্পিয়ার দেওয়া আছে। আমি এখান থেকে ডিরেক্ট ইনভার্টারটা অন করলাম। ইনভার্টারটা রান হলে কত এম্পিয়ার টানে আমার পাওয়ার সাপ্লাই থেকে দেখা যাবে। ইনভার্টারটা আগে রান হোক। ওই নাসার গবেষক যে কয়জন আছে ওদের জন্য আজকের এই ভিডিওটা, তারা জানি আজকে এসে কমেন্ট করে জানায় যে আসলে ওনারা কি এম্পিয়ার পাচ্ছে। এই যে দেখেন, মূল ব্যাপার হচ্ছে কি ভাই, বাস্তব নিয়ে যখন আপনি কোনো ভিডিও করবেন, বাস্তব যখন কথা বলবেন, যখন লুকোচুরি না করবেন, তখন মানুষের কাছে ভালো লাগবে না। চাটকদারি যে বিজ্ঞাপনগুলো, এগুলো কিন্তু খুবই খারাপ। এই জন্য আমি অনলাইনে অ্যাক্টিভ খুব কম, কিছু কিছু লোকের কারণে। তো যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন।